আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আসছি খুলনা জেলাতে। এখানে একটা হাতে ভাজা মুড়ির মেশিন আমরা ডেলিভারি দিছিলাম। আজকে আসছি মেশিনটা সম্পূর্ণ ফিটিংস করে চালু করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন এই মেশিনটা কিভাবে আমরা চালাচ্ছি। এখানে টু টোয়েন্টি একটা দুই হর্স মোটর দিয়ে মেশিনটা চালানো হচ্ছে। এই মেশিনটা চালানো অনেক কঠিন কাজ নয়, খুবই সহজ কাজ। আমি নিজে এখানে মুড়ি ভাজবো, আপনারা দেখতে থাকেন। মেশিনের চুলো কিছুদিন আগে দেখাই দিয়ে গেছি। এই ভিডিওটা যদি আপনারা দেখতে চান, যদি আপনারা উপভোগ করতে চান সম্পূর্ণ চুলোটা কিভাবে তৈরি করতে হবে, তাহলে অবশ্যই এখনই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করলেই আমাদের তৈরি মুড়ির মেশিনের রানিং সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে মুড়ির চুলা, আর একটা চুলায় এখানে চারটি কড়াই আমরা সেটিং করছি। আলহামদুলিল্লাহ, সেটিংটা অনেক সুন্দর হলো। আপনাদের কাছে এই সেটিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। মুড়ি ভাজার প্রস্তুতি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনারা মুড়ি খেতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা কিছু সময় পরে মেশিনটা এখানে চালু করব। আর এখন চুলায় আগুন দিলাম। মুড়ির কড়াইগুলা সঠিক তাপমাত্রায় আমরা মানে গরম করব, আর কতটুকু বালি দিয়ে মুড়ি ভাজবো। আপনারা কড়াইতে যে চাউলগুলা দেখতে পাচ্ছেন, এই চাউলগুলায় শুধুমাত্র লবণ আর পানি ব্যবহার করছি আমরা।
আর এই দিকে না এইভাবে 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 ডালে এমনি এইভাবে।
ওইটার থেকে এটা আরো ভালো, আরো ভালো। এখন কিন্তু আলু আলু রাস্তা কোনো কাজ না, এর থেকে আর টাকা লাগে না, ঠিক আছে।
এনআইটের।
ওটা ঠিক আছে, এর থেকে আর লাগে না স্যার, এত
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এত সময় ধরে সুন্দর একটি হাতে ভাজা মুড়ির মেশিনের সম্পূর্ণ ভিডিও উপভোগ করলেন। যদি আপনারা এই ধরনের চার কড়াই বিশিষ্ট হাতে ভাজা মুড়ির মেশিন ক্রয় করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন এবং স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করবেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমরা আমাদের প্রতিষ্ঠানে সকল ধরনের হাতে ভাজা মুড়ির মেশিন, অটোমেটিক মুড়ির মেশিন, অটো রোস্টার, চাল শুকানোর ড্রায়ার রোস্টার সব কিছু আমরা তৈরি করি এবং প্রত্যেকটা মিলে যে মেশিনগুলো ফিটিংস এবং চালু করে দিয়ে আসি।